এবছরের থিম রয়েছে অপারেশন সিন্দুর। যে ট্যাঙ্কটা কিন্তু খুলে রং করে সম্পূর্ণটা কিন্তু ইতিমধ্যে এখানে রাখা হয়েছে। এখন থেকেই পুজো মণ্ডপ প্রাঙ্গণে দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ভিড় উপচে পড়েছে। কিন্তু আজ দেখতে পাচ্ছেন যে ওপরে যে ঝাড়বাতিটা রয়েছে ওখানে অসাধারণ লাগছে, সামান্য একটা লাইটের আলোতে। এখানটায় কিন্তু বেশ বড় আকৃতির এক মা দুর্গার মুখশ্রীটাকে এখানে রাখা হয়েছে। ফার্স্ট লুক,
যুদ্ধের এখানে কি মানে
ও ভয়ঙ্কর যুদ্ধ হবে, ভয়ঙ্কর।
লাইট শোর মাধ্যম দিয়ে।
যেমন
সব কিছু লাইট, অরিজিনাল কামান, গোলা, আগুন, বোমা সব থাকবে।
প্রত্যেক বছর আমরা দেখে থাকি যে বিভিন্ন রকম চমক, এবছর দেখতে পাচ্ছি যে বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনারা যে সমস্ত ইনফরমেশনগুলো পাচ্ছেন এই পুজো মণ্ডপে অর্থাৎ লেবুতলার সঙ্গে কিভাবে আসবেন, এখানে কতটা চমক থাকছে পুজোর দিনে আর উদ্বোধন কবে।
এবার পিলে চমকাবে।
রাধে রাধে এভরিওয়ান, আজ চলে আসলাম শিয়ালদা স্টেশনে। আর আপনারা অনেকেই বলছিলেন যে হাওড়া থেকে সন্তোষ মিত্র স্কোয়ারে কিভাবে যাবেন। এই যে মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন, এখন তো ইয়েলো লাইন ব্লু লাইন চালু হয়ে গেছে। মাত্র 20 টাকার বিনিময়ে মেট্রো স্টেশনে চলে আসতে পারেন হাওড়া থেকে শিয়ালদা। আর এই শিয়ালদা এসেই আপনারা ঠিক এই মেট্রো থেকে নেমে ওইদিকে কিংবা এই সাউথ সেকশন থেকে আসলে এই দিকটা করে চলে আসবেন। ওই যে দেখতে পাচ্ছেন যে ওয়াচটার, ওই ওয়াচটার ওখান দিয়ে যে ব্রিজটা রয়েছে, এই হচ্ছে সেই ব্রিজ। আর এই ব্রিজে একদম নিচে দিয়ে চলে যাব এখন সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। বন্ধুরা এই হচ্ছে সেনকো গোল্ড জুয়েলার্স। এই রাস্তার বা সাইডে এই রাস্তা দিয়ে সন্তোষ মিত্র যাওয়া যায়, তবে পুজোর দিন এই দিক দিয়ে নাও প্রবেশ করাতে পারে। আরেকটা রাস্তা আছে পিসি চন্দ্র জুয়েলার্স, এই শপের পাশ দিয়ে এইখান দিয়ে করে এখন আমরা চলে যাবো একদম সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠে, যেমনটা করে গেল ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। সো চলুন যাওয়া যাক। রাস্তা শেষ, আর চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারের একদম এই জায়গাটা করে। ওই যে ওখানটায় দেখতে পাচ্ছেন সন্তোষ মিত্র স্কোয়ার লেখা রয়েছে।
কোন দিক দিয়ে যেতে হবে?
আপনারা এই রাস্তা দিয়েও যেতে পারেন, আবার এই রাস্তা দিয়ে ঘুরেও সামনেটা করে যেতে পারেন। তাহলে আপনারা এই যে সন্তোষ মিত্র স্কোয়ারে যে লেখা যাচ্ছেন এইখান দিয়ে, আর একটা হচ্ছে এই রাস্তা দিয়ে এসে এই যে সন্তোষ মিত্র স্কোয়ার লেখা রয়েছে। পুজোর দিনগুলোতে আমরা দেখে থাকি এই রাস্তাটা করে প্রবেশ করানো হয়। আর পুজো মণ্ডপের একদম সামনেটা করে রয়েছে। রাধে রাধে এভরিওয়ান, আজ চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। উদ্বোধনের একদিন আগে ঠিক কতটা কাজ এগিয়েছে ইতিমধ্যে সেটা দেখাতে আজকে চলে আসলাম। কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি বেশ ভালো লাগবে। আমি রয়েছি লেবুতলা পার্কে। এবছরের থিম তাদের ভাবনায় রয়েছে অপারেশন সিন্দুর। ট্যাঙ্কটা নিয়ে আসা হয়েছিল, সেই ট্যাঙ্কটা কিন্তু ঢেকে রাখা হয়েছিল, আর আজ দেখতে পাচ্ছি সেটাকে কিন্তু প্রপারলি খুলে রাখা হয়েছে। আর খুলে রং করে সম্পূর্ণটা কিন্তু ইতিমধ্যে এখানে রাখা হয়েছে। হোয়াইট অ্যান্ড ব্রাউনের মিক্সিংয়ে কিন্তু এই পুজো মণ্ডপের যে পাহাড়ের যে অংশটা রয়েছে তার উপরে ওই মিক্সিং কালারটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন থেকেই পুজো মণ্ডপ প্রাঙ্গণে দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ভিড় উপচে পড়েছে ইতিমধ্যে। আর প্রচুর মানুষ কিন্তু এই ট্যাঙ্কের সামনে এসে ছবি তুলতে আরম্ভ করে দিয়েছেন, তা দেখতেই পাচ্ছি। আর এই জায়গাটা করে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে শুধুমাত্র অপারেশন সিন্দুরের এই থিম দেখার জন্য।
যেদিন উদ্বোধন রয়েছে তার আগে কিন্তু এখানটায় মঞ্চের পাশেটা করে রাখা হয়েছে এই যুদ্ধ ট্যাঙ্ককে। জাস্ট এটা একটা শোপিস, কিন্তু আমরা জানি যে AI 3D light শোর মাধ্যম দিয়ে কিন্তু পেহেলগাম যে যুদ্ধটা হবে সেটা কিন্তু এখানে লাইটের মাধ্যম দিয়ে ফুটিয়ে তোলা হবে। ইতিমধ্যে কিন্তু লাইটের কাজ সম্পূর্ণ করা হয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছি পেহেলগাম মিলিটারি হসপিটাল ইন্ডিয়ান আর্মির এই জায়গাটা করে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। দিন এই জায়গাটা করে হবে সাধারণ মানুষদের ঢোকার গেট, আর ভিআইপিদের জন্য কিন্তু এই গেটটা হবে প্রবেশ গেট। এই ফাইবারের স্ট্রাকচারগুলো ম্যাট পেপার আর রেজিন দিয়ে তৈরি করা হয়েছে। আর সম্পূর্ণটা দেখতে পাচ্ছেন ফাইবারের স্ট্রাকচার, চারিদিকে এক গুহার অনবদ্য কাজ করা হয়েছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি যে খুঁটিনাটি যে সমস্ত রঙের কাজ, ফিনিশিং টাচ রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে করা হচ্ছিল। এখন যাবো পুজোর মণ্ডপের একদম ভেতরটা করে, সো চলুন যাওয়া যাক। গেল দিনে তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে ভেতরটায় কিন্তু সেভাবে কোনো রকম কাজ হয়েছিল না বললেই চলে, কিন্তু আজ দেখতে পাচ্ছেন যে ওপরে যে ঝাড়বাতিটা রয়েছে ওখানে অসাধারণ লাগছে সামান্য একটা লাইটের আলোতে। আর প্রপারলি লাইটের আলো পড়লে কতই না সুন্দর লাগবে। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন যে মাতৃমুখ বা মায়ের মুখগুলো এই পুজো মণ্ডপের মধ্যেটা করে করা হয়েছিল। তাতে তাদের প্রত্যেকটি কিন্তু কানের দুল, গলার যে মালা, বিভিন্ন নথ, কানের দুল, গহনা, এছাড়াও বিভিন্নভাবে কিন্তু এই মুখগুলোকে সাজানো হয়েছে। পুজো মণ্ডপে ঢুকতেই ঠিক দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু বেশ বড় আকৃতির এক মা দুর্গার মুখশ্রীটাকে এখানে রাখা হয়েছে। সেই সঙ্গে প্রবেশ করেই কিন্তু আপনারা এইভাবে কিন্তু পুজো মণ্ডপে ঢুকে এই রকম দৃশ্য দেখতে পাবেন। পরে বলেছিলাম যে এসি বা কুলারে যে সমস্ত মানে পরিবেশটাকে যাতে গরম না হয়, ঠান্ডা রাখার ব্যবস্থা এখানে কিন্তু করা হচ্ছে। জানেন তো কতটা এটা ক্রাউড হয় পুজোর দিনে এই পুজো মণ্ডপে। ফার্স্ট লুক দেখতে পাচ্ছেন সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরের প্রতিমাকে এত সুন্দরভাবে গহনা দিয়ে সাজানো হয়েছে, কতই না মিষ্টি মুখশ্রীটা লাগছে, অসাধারণ এই মাতৃ প্রতিমা।
বলা হয়েছিল যে শুধুমাত্র হিন্দু নারীদেরকে এই নয়, আর এখানে শিব পার্বতীর বিবাহটাকেও খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যেমনটা করে দেখতে পাচ্ছেন এখানে তার বেশ কিছু ফাইবারের স্ট্রাকচার, সেগুলোকে দিয়ে কিন্তু পুজো মণ্ডপ তার ওয়ালটিকে বেশ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এই জায়গাটা করে রয়েছে মশাল, আর ওটা দেখতে পাচ্ছেন সাদা কালারের যে ম্যাট পেপার সেগুলোকে রাখা হয়েছে। লাইটিংয়ের কাজে কিন্তু ওটাকে রেড কালার বা ইয়েলো কালার, যাই হোক আগুনের একটা কালারকে বোঝানো হবে। আর ওটা হচ্ছে মশাল। আর এই হচ্ছে এক্সিট গেট, এই গেট দিয়েই দর্শনার্থীরা বেরিয়ে যাবে একে একে। এই দেওয়ালটাতে দেখতে পাচ্ছি রাম আর সীতাকে রাখা হয়েছে, যেখানে অগ্নিসাক্ষী করে বিবাহ হচ্ছে, সেটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই পুজো মণ্ডপের ভেতরে।
হ্যাঁ, তুমি বাবা বিশ্বকর্মা।
শুধুমাত্র ঈশ্বরই নয়, সাধারণ মানুষের বিবাহকে এই পুজো মণ্ডপের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে ফাইবারের স্ট্রাকচারের কারুকার্যের মাধ্যম দিয়ে।
মধ্যম দিয়ে।
মণ্ডপের মধ্যেটা করে এখানে এসির ব্যবস্থা করা হয়েছে, এখানে 7টি এসি রাখা হবে। এই যে রাস্তাটা দেখছেন এগুলোকে সোলিং করা হয়ে গেছে, এই জায়গাটা সিমেন্টের গোলা দেওয়া হবে, আর এরপরে কিন্তু রঙের কাজ হবে। যুদ্ধকালীন তৎপরতায় দেখতে পাচ্ছেন
এখানে তোমরা দেখতে পাচ্ছ।
ড্রিলিং করা হচ্ছে, ড্রিল মেশিন দিয়ে একে একে কিন্তু এই মশালগুলোকে লাগানোর যে স্ট্রাকচার সেটাকে কিন্তু এখানে লাগিয়ে দেওয়া হচ্ছে একে একে। যতটা কাজ বাকি আছে আর সেগুলো কিন্তু একে একে দেখে দেখে খুঁটিয়ে খুঁটিয়ে করে নেওয়া হচ্ছে। আজকেই কিন্তু সম্পূর্ণটা কমপ্লিট করে ফেলবেন এনারা। ইতিমধ্যে তোড়জোড় চলছে। এখানটায় এইভাবে ইট নিয়ে এসে রাখা হচ্ছে সোলিং এর জন্য। এখানটায় রয়েছে যুদ্ধ ট্যাঙ্ক। আর এমনটা জানতে পারছি যে এই পুজো মণ্ডপের ঠিক এরকম একটি জায়গায় থাকছে পাকিস্তানি ফ্ল্যাগ আঁকা হবে। আরও বিভিন্ন জিনিস আমরা পুজোর দিন অর্থাৎ উদ্বোধনের দিন আসলে কিন্তু দেখতে পাবো। ইতিমধ্যে পুজো মণ্ডপের মেন কর্মকর্তা সজলদাকে আমরা পেয়ে গেছি।
একবারই বলবো,
আমরা এখন সন্তোষ মিত্র স্কোয়ারের এই যে অপারেশন সিন্দুর যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের প্রধান উদ্যোক্তা সজলদার সাথে কিছু কথা বলে নেব। দাদা কেমন আছো সেটা বলো।
খুব ভালো আছি, আপনারা ভালো থাকবেন। শুভ শারদীয়া আপনাদের সবাইকে।
আচ্ছা দাদা, প্রথমেই আমি যে কথাটা নিয়ে শুরু করবো, পুজো মণ্ডপের উদ্বোধন কবে থাকছে?
23 তারিখ থেকে এই মণ্ডপ জনতার জন্য খুলে দেওয়া হবে
23 তারিখ কটার সময়?
সন্ধ্যে 6টা।
সন্ধ্যে 6টার থেকে।
উদ্বোধনের পর থেকেই
আর এই পুজো মণ্ডপের সম্পূর্ণ কাজটাও কবে নাগাদ কমপ্লিট হবে?
23 তারিখ সন্ধ্যে 6টার আগেই শেষ হবে।
23 তারিখেই। আর এই যে মানে যুদ্ধের এখানে কি মানে হয়
ও ভয়ঙ্কর যুদ্ধ হবে, ভয়ঙ্কর।
লাইট শোর মাধ্যম দিয়ে
যেমন
সব কিছু লাইট, অরিজিনাল কামান, গোলা, আগুন, বোমা সব থাকবে।
সব ফাটবে। আর
প্রত্যেক বছর আমরা দেখে থাকি যে বিভিন্ন রকম চমক। এবছর দেখতে পাচ্ছি যে
এবার পিলে চমকাবে, এবারও পিলে চমকে যাবে।
অপারেশন সিন্দুর কিভাবে মাথায় আসলো এত বড় একটা থিম।
মাথায় কিভাবে আসলো? মাথায় যা এসে গেছে এসে গেছে, আর কি করে যাবে।
না, আমরা দেখেছি 2023 সালে অযোধ্যার রাম মন্দিরের থিম হয়েছিল, সেটাও মানে আমাদের পুরো ভারতবাসীর মন কেড়েছিল।
মানুষের কাছে সাড়া ফেলেছিল,
তারপর এবারও কাটবে।
এবারও কাটবে। যত ভারতীয় আছে, রাষ্ট্রবাদী মানুষ যারা আছে, হ্যাঁ, দেশের মধ্যে কিছু টুকরে টুকরে গ্যাং আছে তো তাদের হবে না, ভালো লাগবে না, আর বাকি সবার ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, গত বছর দেখেছিলাম প্রশাসনের থেকে এখানে কিছু একটা ঝামেলা হয়েছিল, পুলিশ এসেছিল। তা এবারও কি,
ও এটা 12 মাসের ব্যাপার আমাদের।
এবার কি কোনো ওরকম মানে?
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়ে গেছে। ও হতে থাকবে, হতেও থাকবে, কাজ চলতেও থাকবে। থাকে হিমালয়, কত ঠান্ডা সেখানে, এখানে এসে গরমে ভোগ করতে কষ্ট হবে না?
সে তো ঠিক।
পাবলিক তো আমরা এখানেই থাকি, আমাদের 12 মাস গরম, মায়ের খুব কষ্ট হয়।
যার জন্য এসির ব্যবস্থা করেছে মায়ের জন্য।
দেখতে পাচ্ছ
মমতা ব্যানার্জির মতো আমারও জীবনে স্বপ্ন ছিল মিলিটারি হবো, ওরাও গেল না, তাই করলো।
কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।